আজকে ইরান যদি এর সাথে আতাত করত, তাহলে আমরা মনে করতাম যেন কত বড় ক্ষমতার পাওয়ার হয়ে গেছে, এই এজেন্টরা মনে হয় কত বড় শক্তিশালী হয়ে গেছে। কিন্তু ইরান এক মুহূর্তের জন্য জালিমদের সাথে কখনো আতাত করছে? তারা বলছে জীবন যাবে, তবে ইরানের এই ভূখণ্ড কোনো জালিমদের হাতে তুলে দেওয়া যাবে না, ঠিক কি না? এর জন্য মুসলমান আপনাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। কখনো পৃথিবীর কোনো জালিমদের সাথে যারাই আপোষ করবে তারা ধুকে ধুকে মরবে। এটা এটা কি বিশ্বাস হয়? এই যে আজকে আরব বিশ্বগুলো কেন এত দুর্বল, এর মূল পিছনে কারণ হচ্ছে এদের ক্ষমতা যেন টিকে থাকে। মনে করেন সালমান তার দেশে আছে, তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আজকে কয়েকশো বছর যাবত তাদের ইতিহাস চলে। এই যে খেলাফত হচ্ছে কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এবং জনমতের ভিত্তিতে একজন প্রতিনিধি হবেন। কিন্তু এই যে আরব বিশ্বের যে যে কয়টা দেশ আছে, এইখানে কি এই খেলাফতের সিস্টেমে রাজতন্ত্র কায়েম হচ্ছে? আর হচ্ছে না বিদায়ী তারা দেখবেন তাদের দেশে ঘাঁটি রাখতেছে, তাদের দেশে অমুকরে ভাড়া করে সেনাবাহিনী রাখতেছে। এর মূল কারণ হচ্ছে যিনি সরকারে আছেন তিনি হচ্ছেন দুর্নীতিগ্রস্ত, তিনি তার ক্ষমতালোভী, তার ক্ষমতায় তাকে টিকে থাকতে হবে, এর জন্য ভাড়াটে সেনা তার দরকার, ঠিক কি না? কিন্তু দেখেন যেই দেশগুলোতে গণতন্ত্র আছে, গণতন্ত্র বলতে খেলাফতের সিস্টেম কিছুটা আছে, ওই দেশগুলো সবচাইতে শক্তিশালী। এটা কি বিশ্বাস হয়? কিভাবে? তুরস্কের দিকে তাকান, সেখানে নির্বাচনের ভিত্তিতে তাদের সর্বোচ্চ নেতাকে নির্বাচন করা হয়। ইরানে ধর্মীয় নেতা একজন হলেও তাদের দেশে নির্বাচন আছে, তাদের দেশে প্রেসিডেন্ট হয়, প্রধানমন্ত্রী হয়, এদেশেও এর জন্য শক্তিশালী অবস্থান আছে। পাকিস্তানেও কম বেশি আছে। তালেবানেদের মধ্যেও এই সুরার ভিত্তিতে তারা জনমত তৈরি করে, সেখানে তাদের লিডার নির্বাচন করে। মানে একজন বছরকে বছর সারা জীবন থাকে না। দেখেন এই একটা কালচার বাদ দেওয়ার কারণে গোটা পৃথিবীর মধ্যে মুসলমান আজকে দুর্বল। ওই নিজের প্রধানমন্ত্রিত্ব রাখতে হবে। আমাদের দেশেও তো একজন দেখছে না চল্লিশ সাল পর্যন্ত, কথা বলে না, চল্লিশ সাল চৌচল্লিশ সাল, কিন্তু আল্লাহ বলে কোনো সাল রাখবো না, টিকায় থাকার ক্ষমতা আছে? ইরান দেখিয়েছে গোটা পৃথিবীর জালিমরা কখনো বন্ধু হতে পারে না। আজকে সৌদি আরব, ইরান কত যে ফ্যাসাদ হচ্ছে, এই ফ্যাসাদের মূল শক্তিটা পাচ্ছে ওই দেশে সঠিক নির্বাচন নাই, সঠিক প্রতিনিধিত্ব নাই। সেটা খেলাফতের দিক থেকে হোক, গণতন্ত্রের দিক থেকে হোক, এই দুইটা খেলাফত এবং গণতন্ত্রের ভিত্তিতে যখন তাদের মুসলিম নেতারা হয় না, ওই বছরকে বছর একজনই ক্ষমতার উচ্চ থাকে, ওই দেশগুলোই দেখবেন সারা পৃথিবীর চোখে তারা নির্যাতিত, নিপীড়িত, ঠিক কিনা? আর দেখেন কি কারণ, কিন্তু যত যাই বলেন তাদের দেশে ডেমোক্রেসি, গণতন্ত্র অনেক দেশের চাইতে ভালো, রাশিয়ার চাইতে ভালো, চায়নার চাইতে ভালো, উত্তর কোরিয়ার চাইতে ভালো। এই দেশগুলো যদিও উত্তর কোরিয়া, রাশিয়া, চীন এই দেশগুলোর প্রধানমন্ত্রী হয়েও লাভ আছে, তারা দেশকে উন্নতি করে। আর কিছু কিছু জায়গায় এমন মাফিয়া তৈরি হয় যারা দেশের জনগণ করে, ঠিক কিনা?